হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন গাইস। আগে আমার ইউটিউব চ্যানেল কিন্তু সাসপেন্ড হয়ে গেছে, আপনারা কিন্তু অনেকেই জানেন ভাই। আবার কিন্তু আমি ইউটিউবে ব্যাক করে ফেললাম। সবাই আমাকে একটু আগের মতো সাপোর্ট অ্যান্ড ভালোবাসা দিয়ে। গাইস, আপনারা যদি সাপোর্ট অ্যান্ড ভালোবাসা দেন তাহলে চ্যানেল কিন্তু আবারও আমরা দাঁড়া করে ফেলবো, কোনো ব্যাপার না। আপনারা শুধু আমাকে সাপোর্ট করেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। গাইস, আজকে বেশি কথা না বলে চলেন আজকে একটা কাস্টম খেলা যাক, চলেন let's go. এখানে কিন্তু আমরা কাস্টম বানাই ফেলে কাস্টমে চলে আসছি 1 VS 2। আজকে একটা কাস্টম গেম প্লে দিব হকার লেভেলের। আপনারা সবাই ভিডিওটা এনজয় করতে থাকেন, দেখেন আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে কি না। আসলে আমি আসলে এটা বট না না, আমি প্রো প্লেয়ার ভাই, যাই হোক আপনারা কিছু মনে করেন না। আজকে আমি হ্যাকার লেভেলের মাইর খাবো, মানে মাইর দেবো। গাইস, আমি কিন্তু প্রথমে কিনবো ম্যাক্স 7 আর MP40। আমরা যাই দিব এক জাতা, তাইতে হয়ে যাবে ওরা মানে যাই হোক যাই হবে হবে। গাইস, আমি যেটা বট এটা কিন্তু আমি ভুলে মানে মাঝে মাঝে বলে ফেলাই, কিন্তু আপনারাও জানেন যে আমি প্রো প্লেয়ার, এটা তো আপনারা ভালো করে জানেন। চলেন আমরা অস্থির লেভেলে হকার লেভেলের গেম প্লেটা দেখে আপনাদের চলেন। গাইস, আমার মুভমেন্ট দেখে বুঝতে পারছেন যে আমি কিন্তু হকার লেভেলের গেম প্লে দিই, কিন্তু ভাই ভাই একদমই ভাই মিথ্যা কথা। আমি একটা হেডশটও মারতে পারি না, আমি একটা চুলও ফেলাইতে পারি না ভাই, মানে সত্যি কথা বারবার বাইরে যায় মুখ থেকে। ভাই আমি কিন্তু এখন হকার লেভেলের একটা গেম প্লে দেবো, আপনারা সবাই এনজয় করতে থাকেন। আমার সামনে আছে এনিমি, আমি কিন্তু এখন দেবো হকার গেম প্লে, আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন। মা জাতা গুলো, আমি কিন্তু এখন জাতা দিয়ে ও ভাই ফাইনালি কিন্তু একটারে ডাউন করে ফেলছি, আর একটা আমার সামনে আছে, দেখি আমি এটারে হকার শট দিতে পারি কিনা। সামনে করে দেয়, ও ভাই কি একটা জাতা দিয়ে দিলাম, আপনারা কিছু মনে করেন না, আমি এইরকম খেলি। ফাইনালি কিন্তু আমি সেই লেভেলের একটা মাইর দিয়ে প্রথম রাউন্ডটা নিয়ে নিলাম। আপনারা জানেন সবাই আমি এইভাবেই গেম প্লে দিই, আর হকার লেভেলের গেম প্লে দিতাম আগেও, আর এখন আমি হকার লেভেলের গেম প্লে দিব। গাইজ, আমি এখান থেকে ভিডিওটা একটু স্কিপ করে দিই, না হলে আপনাকে ভিডিওটা দেখতে কষ্ট হবে। এখন দেখতেছেন ভুলভাল একটা মানে নিয়ে আমি এখনও এখানে চলে আসছি, ভুলভাল একটা মুভমেন্ট আর কি। ভাই ওরই জাতা ভাই, সে একটা জাতা দিয়ে কিন্তু একটা ডাউন করে দিচ্ছে, আর একটা কিন্তু আমার সামনে আসছে, ওই তো ওয়ালের পিছনে কিন্তু লুকায় আছে। আমি কিন্তু ওকে এখন জাম্প শট দেবো, মার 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 জাম্প শট দিয়েছি। গাইস, ফাইনালি কিন্তু আমরা 2 রাউন্ড পেয়ে গেছি। আজকে কি ওরা কি 7-0 খাবে নাকি, আপনারা কমেন্ট বক্সে বলতে থাকেন, আর আমি ভিডিওটি স্কিপ করে দিতে থাকি। গাইস, এখানে কিন্তু আমি ওয়ালের পিছনে দাঁড়ায় আছি, আমার সামনে কিন্তু নেমে এসে ফাইনালি কিন্তু ভাই একটাকে জাতা দিচ্ছিলাম, এখনও ডাউন হয় নাই ভাই। মা আয় ফাইনালি আমাকেই ডাউন করে দিল, মানে জয় বাংলা করে দিল আমাকেও। যাই হোক, প্রথমে এক রাউন্ড ওকে দিলাম আমরা ভিক্ষা, ভাই নে তোকে ভিক্ষা দিলাম এক রাউন্ড, যা। তো অস্থির একটা মুভমেন্ট নিয়ে এনিমির সামনে গেছি, দেখি এখন আমি কি চুল ফেলাইতে পারি। দেখি ভাই একটা কিন্তু আমার সামনে কিন্তু অলরেডি চলে আসছে ভাই, আমি কিন্তু কিছু ড্যামেজ দিয়ে দিচ্ছি ভাই, এটাকে জাতা দিয়ে ভাই একবারে ডাউন করে দিচ্ছি। সামনে আর একটা এনিমি আছে, এটাকে আমি মারি দেবো ভাই। ফাইনালি এক ম্যাক্স সেভেনের জাতা, আমি ফাইনালি 3 রাউন্ড পেয়ে গেলাম, এক রাউন্ড পেলে আমি হয়ে যাবো ম্যাচ উইন। গাইজ আমি কিন্তু সামনে মুভমেন্ট নিতে নিতে আবারও এনিমির সামনে গেলাম, দেখি এবার আমি কীভাবে এনিমিকে জাতা দিয়ে মারতে পারি কিনা, নাকি ওরা আমাকে জয় বাংলা করে দেয়। আপনারা ভিডিওটা দেখতে থাকেন ভাই। আমি কিন্তু একটা জাতা দিয়ে অলরেডি ডাউন করে দিচ্ছি, আর একটা আমার এনিমির সামনে আছে, দেখি এটাকে আমি কি করতে পারি ভাই। ফাইনালি ভাই এইটাকেও আমি কি মাইরে দিব ভাই, ফুল ড্যামেজ একটা বল ভাই রে ভাই। আমি কি বটলার মতন খেলতেছি, গেম প্লে দিচ্ছি, আমি জানি ভাই বটলার লেভেলের গেমই আমি খেলি ভাই। ফাইনালি কিন্তু একে আমি মাইরেই দিব যেভাবে হোক না। ও ভাই ফাইনালি কিন্তু ম্যাচ বইয়া। আর আপনার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।